উম দে সিগো ওতে থাক, তুই চিচাই থাক মেন।
ইগো হল ছাতা।
উম অল্প তেৰা হৈছে তথাপিও।
তক পুছা নাই কেনেকা হল সঞ্জু ভাই কথা?
সেই বঢ়িয়া, ঠিকে আছে, কত আৰু ভাল হ'ব।
দাদি কামে শেষ পাল, তুই যে কিছুই নকৰিল। সেই বাদ দে ওর কথা।
আৰে তই কৰা মই কৰা একে কথা। জাস্ট because তই কাম করলো বুলিয়া কি?
এক মিনিট।
কি হল?
দাদি জাস্ট because,
পাছফালে দেখা পাইছে যে একটা
জাস্ট because.
বা গোটাই একটা সব ইংলিশও কোৱা নাযায় তোমাৰ আগত ৰে। জাস্ট because আমাৰ কাম শেষ পাইল তো কুৰি চিট কাম তোমাক।
ঘৰত যাব লাগে আৰু। জাস্ট because এইখিনি কলম বুলিয়ে ঘূৰাবি নেকি? শেষ মোৰ কাম আজি।
ছো তাহলে ঘৰত যাম।
পাছফালে চাত।
জাস্ট because কাম শেষ পাইল বুলি এতটকাই ঘৰত যাম নাকি?
কাই মুতিছে?
আৰে মাতিছে যাম ভা মাতিছে। জাস্ট because তই বুজে নাই বুলি আমি বুজে নাই নাকি? হ্যাঁ, প্লিজ আন্ডারস্ট্যান্ড।
ওকে দাদি।
সয়লা ফলো মি।
হ'ল তোমাৰ কাম?
হৈছে স্যাৰ।
তাহলে কালি সকালে আমের পাত, আহতের পাত আৰু বটগছের পাত নিয়ে আহিবি, বুজিছ?
স্যাৰ আপুনি যদি বেয়া নাপায় মই একটা প্ৰশ্ন কৰিম।
ক।
স্যাৰ ছোৱালী খানতে তাহলে কি ঘন্টা কৰিব? আমি তো আজি দিনমান এতেই কাম করলুম, আৰু যদি খালি বোট গাছের পাত তো আমি আনিব লাগে।
আরে ছোৱালী বিলাকেও কাম কৰি আছে তো।
নাই নাই স্যাৰ, আমি বিশ্বাস নকৰং। তুমি এটকাল ঘৰত বহিয়া কালিকা পিন্ধিবা লাগা মেখেলা চাদরের লগে ম্যাচিং হোৱা ব্লাউজ বিচাৰি আছে, গেৰেণ্টি দিয়ে ক'ব পাৰং মই। একদম ৰাইট মেন।
হুম, দে অল্প অল্পহে পাত আনিব লাগে।
তে হ'ব দে স্যাৰ, উপায় নাই জো।
হুম, আৰু কালি মনত ৰাখিবি যাতে আমাৰ স্কুলত কোনো ব্লগাৰ বা নিউজ ৰিপৰ্টাৰ সোমাব নাপায়। আমি কেৱল সৰস্বতী পূজাহে পাতিছো, সুন্দৰী প্ৰতিযোগিতা নহয়। আমাৰ কাৰণে সবজনে সুন্দৰ।
কিন্তু স্যাৰ বিশেষভাৱে ক'বলৈ গ'লে সুন্দৰী সকলোৱে হ'ব নোৱাৰে।
সুন্দৰ হোৱাটা বিশেষ নহয় বাউ, বিশেষ হোৱাটাহে সুন্দৰ। দে এলা যা, কালি সকালে আহিবি।
অ'কে স্যাৰ।
জয় মা সরস্বতী।
বান্দর সব বগরি খেয়ে লেকচার মারিস।
দাদি, আরে ও দাদি, আরে দাদি উঠ, আমি স্কুলত যাই আহিলুম কে, দহটাই বাজিল, আৰু যাব লাগিব, উঠ।
হুম হল
উঠ।
Happy Valentine day.
আরে দাদি আজি ভ্যালেন্টাইন নহয়, আজি আমাৰ মা সরস্বতীর পূজা।
আরে টকলর বেটা, ক্যালেন্ডারত সরস্বতী পূজা, সিচুয়েশন চাবা গেলে ভ্যালেন্টাইন ডে। আরে তুই তো এত দেরি করে কি উঠিল? ও হয়তো হে মোর সকালের সাড়ে পাঁচটার ফ্লাইট গো মিস হয়ে গেল।
আরে তুই না ফ্লাইটের টিকিট কাটাই নাই।
তাহলে সকালে উঠে কি করিম মই? হ্যাঁ,
আরে স্কুলত ছ সরস্বতী পূজা চাবা, তোর হাই জাস্ট because আহি পাইছে।
ছ তাহলে আগতে ক'ত যাবি দাদি? পার্কত।
ওটেতে কি আছে?
ওতেহে দেখা পোৱা যায় আমার লোকেল সরস্বতী গীতি। তাহলে ছ।
হেই आँखामा आउने सपनी कहिले पो पुरा हुन्छ नि, मन लेखाको कान्छीले कहिले पो माया लाउँछ नि।
ম্যান, তুমি অলপ টাইম সিফালে যোৱাচোন।
देख रहे हो दादी, आंखों के सामने क्या हो रहा है?
চোখের জলে ভাসিয়া দিলাম মনের ঠিকানা।
ও দাদি আই ফালে।
সুখে থেকো, ভালো থেকো, তোর থেকে চাইবো।
ও দাদি, কন্ট্রোল ইয়োরসেলফ দাদি। জাস্ট because ওই ওর হল বলিয়া কি তুই তোর নবি নাকি? জাস্ট because what দাদি? এটা আর কি হল?
জাস্ট because মোর শেষ লাইফ টকলার বেটা।
আরে দাদি, তুই ওতকৈ ভাল পাবি।
ওকে লাগে মোক।
আরে দাদি, ওতকৈ ভাল পাবি তুই।
এলা কান্দুরি আরো নাকারো কাই চাবো? হা, সতীয়ে মায়ে কি ভাল করে চায় নাকি?
এই দুইজন যে কাই আৰু?
আরে হাই, জাস্ট বিকসের লগে যে মই সপোন দেখছো একটা ঘর বানোয়া, হাই মোর ছাওয়া দুইটা নাকারো আরো কান্দুরি। আজি দশটালৈকে মই ওকে ভাবিয়া আছিলাম রে টকলার বেটা।
দাদি, তোর মাথাটো আৰু কিবা বেলেগ ঘণ্টাৰ ভাল কামত নাই, সবসময় বেয়া কামত।
সরি কান্দুরি আরো নাকারো, তোমার জন্মের আগতে তোমার মা পালাই গেল। আরে স, আমিও পুষ্পাঞ্জলি দিবা যাং। কাক দিবি দীপাঞ্জলি? আরে দীপাঞ্জলি নহয় রে, পুষ্পাঞ্জলি কই আসং।
দে দাদি, এলা একটা স্মাইল দে আৰু চ এলা পুষ্পাঞ্জলি দিবা।
ছ টকলার বেটা, হিনেও মোর পেটত ফকতে নিগনি দৌড়ি আছে। ছ তাহলে যাং বলো।
তে তাহলে তুই থাকে তে মই যাং।
হুম।
মন গোটে কই?
আরে পুষ্পাঞ্জলি হইছে কে? মানুহ খিচিৰি খেয়া গেল, তুমি এলাহে আহিল।
এ আমি যে মাত্র চা বিস্কুট খাই আহিলো।
দে হব নাই নে ভক্তি কালে হল। হে সরস্বতী মা, নতুন বছর সবেৰে ভাল হওক, কিন্তু মোৰ অল্প বেছি ভাল হওক,
যাতে একবাৰ পড়লে মুখস্থ হয় মা।
যাতে কিতাপ লাৰাৰ লগে লগে গটাই গীতি মোৰ ব্ৰেইনত সোমাই, এনকা আশীৰ্বাদ দেখ মোক মা। মোক আৰু মা, মই এইবাৰ বগৰীও খোৱা নাই, গতিকে মোক কমচে কম নাইনটি ফাইভ পাৰ্চেণ্টটো দিবি।
Ninety five?
আরে এইটি পাইলেও হ'ব। আৰু মানুহগীতি নহ পূজাত ওলে আহিয়া ক'ত বা যায়, সিগিলানক চাবি হা, যাতে সিগিলান এক নাম্বাৰে নাপায়, পরীক্ষাত গোটাই ফেল হইয়া যায়। মা লক্ষ্য রাখিবি। মোক এনকা আশীর্বাদ দেখ যাতে যিগুটে পড়িয়া যান পরীক্ষা ঠিকতে আহে।
সিগুনা চিটিং হব।
আৰু তোক নাইনটি ফাইভ পাৰ্চেণ্ট দিলে চিটিং নহব।
তে তাহলে তেত্রিশ নাম্বার দিলে হব মামক, খালি তেত্রিশ সরস্বতী মা।
মোক এইখিনি দিলে হ'ব।
তে তাহলে আমার তরফের পারি সমূহ অসমবাসী রাইজক
হ্যাপি
পূজা।
সরস্বতী পূজা।
সরস্বতী পূজা।
পেট গোটে কিয় বিষাব লাগছে?
কালি তোর চাহাগতত নিগনি মাৰা ঔষধ দিছিলোং যে, তুই না কইল তোর পেটত বোলে নিগনি দাউৰায়।
কে? Just because.